সারাটা জীবন তো অসৎসঙ্গ করে বেড়েছো, হ্যাঁ, তাহলে এত সুন্দর মনসভা দর্শন করবে কি করে? বলছে ও বৌদি, বলো বলো এই বনে কে বাস করে? এই বনে রাজা কে? বলে এই বনে কে থাকে জানো? বলদেব। বলদেব আশ্রয়হিতা কইবার নয় যথা, এই বনে বলদেবের বাস, এই বনে বলদেব বাস করে। যদি পারো সময় থাকতে তার চরণে নিজেকে অর্পণ করো, হ্যাঁ, তার চরণে নিজেকে অর্পণ করে দাও, নাহলে নিজে বেঘরে তোমার প্রাণটা হারাতে হবে। বলে ও বৌদি, তুমি তো কলঙ্কিনী, তুমি তো অসতী, এই বনের মধ্যে পরপুরুষের কাছে তুমি নিজেকে অর্পণ করে দিয়েছো। ও বৌদি, আমি যাব না, আমি তোমার সঙ্গে যাব না, তুমি আমাকে পথ দেখিয়ে দাও, আমি চলে যাব। ওমা, আসার সময় ভালো এসেছি, কিন্তু যাওয়ার পথ ভুলে গেছি। আশ্রয় তত্ত্ব শ্রীমতী রাধারানী পথ দেখিয়ে দিলেন, চলে গেল মা। ননদি ঘরে ফিরে গেল। এই যে হরে কৃষ্ণ মা, কৃপা করে সূর্য পূজার দক্ষিণাটুকু দেবেন, হ্যাঁ রাধে শ্যাম, সবাই দেবেন। জয় রাধে। সূর্য পূজা দর্শন করতে এসেছে না, সূর্য পূজা দক্ষিণা না দিয়ে চলে গেলে মহা অপরাধ হবে, হ্যাঁ। তো জয় রাধে রাধে রাধে। তাই এবার সকল সখীগণকে সঙ্গে নিয়ে কুটিলা চলে গেল বাবা। আশ্রয় তত্ত্ব রাধারানী পথ দেখিয়ে দিলেন, কুটিলা চলে গেল, ঘরে ফিরে গেল। আর এদিকে রাধারানী সকল সখীগণকে সঙ্গে নিয়ে গজবর গামিনী চলন ধ্বনি রায়,
গজবল গামিনী চলিল ধরি রায়,
গজবর গামিনী চলল ধ্বনি রায়,
আরে গজবল গামিনী চলিল ধরি রায়,
কুন্দ তীরে মিলালো রায়,
আরে কুন্দ তীরে মিলল রায়,
কুন্দ তীরে মিলালো রায়,
কুন্দ তীরে মিলিল রায়, আরে হলো যারা জরি, আরে হলো যারা জরি,
হলো যারা জরি, হলো যারা জরি, রাধায়ার গোবিন্দের হলো যারা জরি,
আবার রাধায়ের গোবিন্দের হলো যারা জরি,
রাধায়ার গোবিন্দের বদন ভলে বলো হরি, বদন ভলে বলো হরি, হলো যারা জরি, হলো যারা জরি।
রাধায়ের গোবিন্দের রাধায়ের গোবিন্দের হলো যারা জরি,
এবার সকল সৈগণকে নিয়ে গেলেন কোথায় মা? রাধাকুণ্ডের তীরে। যেনা রাধাকুণ্ডের তীরে রাধা গোবিন্দের দেখা হলো, দেখা হয়ে সকল গোপী সকল সখীগণ একসঙ্গে রাধা গোবিন্দকে যুগল করে দাঁড়াল। যুগল করে দাঁড় করি রাধা গোবিন্দের যুগল ধ্বনি দিতে লাগলো। রাধা গোবিন্দ কি রাধে, রাধা গোবিন্দের জয় ধ্বনি দিলেন। এবার রাধা গোবিন্দকে জয় ধ্বনি দিয়ে রাধা গোবিন্দকে নিয়ে বাবা অনেক রকমের খেলা খেললেন। এই খেলা রং খেলা খেললেন, পাশা খেলা খেললেন, অনেক রকমের খেলা খেললেন। তা আমরা অন্য কোনো খেলা khelbo না, আমরা একটা খেলা khelbo, সেটা হলো রং খেলা, মানে ফাগু খেলা। আবির আছে গো? আবির আবির আছে? আবির নেই। হরি বল। আবির আছে? নেই। সিঁদুর দিয়ে রং khelbo, সিঁদুর আছে? আচ্ছা, সিঁদুর দিয়ে khelbo। আপন আপন সিঁদুর এই সিঁদুর নিয়ে আমরা রং khelbo। খেলছি? নাচবে না? কে নাচবে? আসো, নাচবো, আসো আসো। আজ হোলি khelbo রে শ্যাম তোমারই সনে। সকলে ধরে দেবেন ভাইরা। তোমারই সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
এই আজ হোলি, আজ হোলি, আজ হোলি khelbo রে সবে তোমার সনে, তোমার সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে। হোলি khelbo রে সব তোমার সনে, তোমার সনে, একলা পাইয়াছি তোমায় নিধুবনে।
হলিয়া রে হলিয়া হো হো হো, হলিয়া রে হলিয়া হো হো হো,
হুলিয়া রে হুলিয়া হো হো হো, হুলিয়া রে হুলিয়া হো হো হো,
হলিয়া রে হলিয়া হো হো হো, হলিয়া রে হলিয়া হো হো হো।
আরে হুলিয়া
রে হলিয়া হো হো হো, হলিয়া রে হলিয়া হো হো হো।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি khelbo রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আহা, আজ হোলি, আজ হোলি khelbo রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে।
পাইয়াছি তোমায় নিধুবনে।
একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কোথা,
একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথা,
একলা পেয়েছি হেতা পালাইয়া যাবে কোথা,
একলা পাইয়াছি
পালাইয়ে যাবে কোথা,
বেঁধে রাখিব বেঁধে রাখিব রাঙা চরণ তলে, চরণ তলে, চরণ তলে।
আজ হোলি,
আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, তোমারই সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে।
আহা, আজ হোলি, আজ হোলি খেলবো রে শ্যাম তোমারই সনে, আকিলা পেয়েছি তোমায় নিধুবনে।
এবার রাধা গোবিন্দকে নিয়ে হোলি খেললেন বা রং খেললেন, অনেক রঙের খেলা খেললেন। আর কি করছি? রাধা গোবিন্দকে নিয়ে ঝুলন দোলায় দোলাচ্ছে। ঝুলন দোলায় দোল দিচ্ছে কেমন হবে? নাচ দোলে রাই কিশোরী দোলে রাসবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, দোলন ঝুলাই রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাসবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রাই কিশোরী দোলে রাসবিহারী, দোলন দোলাই রাধার বংশীধারী।
সকলের ধ্বনি হরি বল। ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
ও ললিতা ও বিশাখা,
দোলা দাও তুলিয়ে।
দোলে রাই কিশোরী বিহারী, দোলন ঝুলাই রাধার বংশীধারী।
সকলে
দোলে রাই কিশোরী দোলে রাসবিহারী, দোলন দোলাই রাধার বংশীধারী।
হরি বল।
সকলে ধরে হরি বল।
বংশীধারী।
এবার রাধা গোবিন্দকে নিয়ে ঝুলন দোলায় দোল দিলেন। রাধারানী গোবিন্দকে ডেকে বলছে, হে গোবিন্দ, অনেক তো হলো, সিঁদুর খেলা হলো, এই ঝুলন দোলায় দোল খাওয়া হলো, অনেক কিছু হলো, এবার তো আমাকে সূর্য পূজা দিতে হবে, পূজা দিতে যেতে হবে, তা তুমি চলে যাও গোষ্ঠ মাঝে, আমি যাই পূজা দিতে। এবার সকল সখী বেষ্টিত হয়ে ওমা সূর্য পূজা দিতে হবে। তাই রাধারানী গোবিন্দ চলে গেল মা গোষ্ঠ মাঝে, আর এদিকে রাধারানী সূর্য পূজা দেবেন বলে জয় নিতাই। এমা পুজো দিতে গেলে তো ব্রাহ্মণের প্রয়োজন, তাই না? তুলসীকে ডাকছে, এই সখী যা না, একটা ব্রাহ্মণ খুঁজে নিয়ে আয়। চলে গেল মা ব্রাহ্মণের সন্ধানে। যাচ্ছে যেই না ব্রাহ্মণের সন্ধানে গেছে, পথের মাঝে গোবিন্দের সঙ্গে দেখা। গোবিন্দ তুলসীকে ডাকছে, বৃন্দা সেইখানে যাই যে কোথায় যাচ্ছ? ও আমি যাচ্ছি ব্রাহ্মণের সন্ধান, পুজো দিতে হবে তো, পুজো দিতে গেলে তো ব্রাহ্মণের প্রয়োজন। গোবিন্দ আবার বৃন্দাসীকে ডেকে ডেকে বলছে, এই যে শোনো, তোমাকে কোথাও ব্রাহ্মণ খুঁজতে যেতে হবে না, আমি ভালো পুজোর মন্ত্র পাঠ করতে পারি। আজকালকার যুগে ব্রাহ্মণরা ফাঁকি ঝুঁকি দেয়, কিন্তু আমি দেব না। হ্যাঁ, আমি ভালো মন্ত্র পাঠ করতে জানি, তুমি আমাকে নিয়ে চলো, আমি পুজো দেব। ওমা বৃন্দা সখী গোবিন্দকে ডেকে ডেকে বলছে, এই যে আরে বাবা, ঘোষের ছেলে কবে থেকে আবার ব্রাহ্মণ হলো গো? এই যে শোনো, আমাকে হেলা ফেলা মনে করো না, আমি স্বয়ং মহাদেবের কাছ থেকে মন্ত্র শিখে এসেছি। হ্যাঁ, তুলসী বৃন্দা কি মনে মনে ভাবছে, যেতে সাথে যেতে চাইছে নিয়ে যাই, পরে গিয়ে যদি না পাওয়া যায়, ব্রাহ্মণ যদি না পাওয়া যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, এই যাও গোবিন্দ, তোমার কোনো বাহক আছে নাকি? বাহক টাহক থাকলে নিয়ে এসো, হ্যাঁ পুজো দিতে হবে। গোবিন্দ চলে গেল কোথায়? বটু মঙ্গলে, মধুমঙ্গলের কাছে, বটুর কাছে গিয়ে বলছে, যাও মধুমঙ্গল, শোন, বটুকে ডেকে বলছে যে বিশাল বড় একটা পুজোর যোগ এসেছে, চল যাবি? আরে পুজো মন্ত্রপাঠ তো আমি করতে পারবো না, মন্ত্রপাঠ তো তোকে করতে হবে, তা আমাকে একটু ব্রাহ্মণ বেশে সাজিয়ে দে। ওমা, মন্ত্রপাঠ করবে কে? বটু মধুমঙ্গল। আর সাজছে কে? প্রাণ গোবিন্দ। কেমন ভাবে সাজিয়ে দিচ্ছে। তারে দেখি মনে সখী এলাই মাথার কে,
তারে দেখি মনে সুখী এলাই মাথার কে,
তারে দেখি মনে সখী এলাই মাথার কে।
তারে দেখি মনে সুখী এলাই মাথার কে।
আর রসিক নাগর রসের সাগর ধরে ব্রহ্মণের
রসিক রাজা রসে সাগর হইল ব্রাহ্মণের বে,
গলে পাটা ভালে ফোটা কোষা কষি করে,
ভলে ফটা ভলে বেটা কষা কষি মারে।
আর ছোট কাঁচা মোটা কোচা কোটি অতি করে।
আরে ছোট কাঁচা মোটা কাঁচা কোটি আটি পড়ে,
আর লইয়া পতি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
লইয়া পতি হইয়া জুতি আইলা দেবের ঘরে।
ওই পূজার সজ্জা দেখা বটুর মন সন সন,
পূজা সজা দেখি বটুর মন শাসনে করে,
ক্ষীরের লাড়ু দেখা বটু কহে বারে বারে,
ঘিরে লাডু দেখিয়া বটু কহে বারে বারে।
আইসো সবে পূজা দেব রইতে নাহি আরে।
আরে আইতে সবে পূজা দেব রইতে নাহি আর,
অস্ত্রী জানি বিনোদিনী মোদক দিল করে,
অসুজাই বিনোদিনী মোদক দিলা কারে।
অস্ত্রী জানি বিনোদিনী মোদক দিল করে।
অন্তর্জানি বিনোদিনী মোদক দিলা কারে।
আসন ভূষণ বসন দিয়া বটুরে বরণ করে।
আসন ভূষণ বাসন দিয়া বটুরে বরণ করে।
ছন্দ ধরি বন্ধ করি কহে কুণ্ডলতা,
অন্ধধরি বন্ধ করি কহে কুন্দলতা।
মানুষ বলে ভানু খেলে এই সে ভালো কথা,
আরে মানুষ খেলে ভালো ধরে এসে দারুণ কথা,
নষ্ট লোকের দুষ্টু কথা কইল বুড়ির কানে।
দুষ্ট লোকের দুষ্ট কথা কইলা বুড়ি কানে।
রুষ্ট হইয়া দুষ্ট মাগি আইল পূজা স্থানে।
দুষ্ট হইয়া দুষ্ট বুড়ি আইলা পূজার স্থানে।
এই যে আমা হরিব চনিতাই আমা সাজছে সুন্দর করে গোবিন্দকে সাজিয়ে দিল। এবার গোবিন্দকে সাজিয়ে দিয়ে এদিকে কুন্দলতা সখী ছুটে গিয়ে তার শাশুড়ি ননদিকে ডেকে বলছে, এই ঘরের বউটাকে তো পাঠিয়েছো কেলোসোনার সঙ্গে দেখা করতে, এই কেলোসোনার সঙ্গে দেখা করতে পাঠিয়েছো আর তোমরা নিশ্চিন্তে ঘরের মধ্যে ঘুমোচ্ছ। যেই না বলেছে মা কেলোসোনার সঙ্গে পাঠিয়েছে। শাশুড়ি তা শুনে তার মেয়েকে আর ছেলেকে ডেকে যায় যে ও এদিকে আয়, আয় চল তোকে একটা হাতে নাতে প্রমাণ দেব।
ওমা এবার ছুটে এসে বলছে, চল তোর বউ কেলোছোড়ার সঙ্গে দেখা করতে গেছে, সূর্য পূজা দিতে যায়নি। যেই না বলেছে, আয়ান বলছে তার বোনকে ডেকে ডেকে বলছে, শোন এই কুটিলা, যা মায়ের কাছ থেকে ওই রশিটা নিয়ে আয়, যদি দেখি তোর বৌদি কেলোছোড়ার সঙ্গে দেখা করছে তাহলে ওকে ওখানে বলে দেবো, তারপর ঘরে ফিরবো। আর যদি দেখি তোদের কথা মিথ্যা তাহলে তোদের আর ঘরে ফেরা, তোদের আর ঘরে ফিরিয়ে আনবো না। হ্যাঁ, এবার সকলে তিনজনে মিলে চলে যাচ্ছে মা। সুখ সাথে দুই পাখি তা দর্শন করে গোবিন্দকে ডেকে ডেকে বলছে, হে গোবিন্দ, এবার রাধারানীর মান রক্ষা করো। কানো তখন ভালো হয়ে ফুলের ভিতরে যায়, যখনই যেমন তখন তেমন বুঝে কথা কয়। করজোরে কহে ধ্বনি শোনা যাবে দিনমণি জন্ম সে হলো তোর তরে, ধনে জন পরিবার সবে হবে ছাড়কার। এই কি কপালে ছিল মোর। শাশুড়ি ননদি যারা বাসে কত ভালো তারা, শাশুড়ি শখ করে সদা, এসব মরিয়া যাবে তবে মরে কিবা হবে কেমন জীবনের আধার। রায়ের বিনয় শুনে শুনে দেবী দিনমণি প্রসন্ন হইল তোর তরে, ধনে জন পরিবার থাকু সতীপতি লইয়া, আপদ না রহিবে তোর ঘরে। এবার মা তার করজোরে কথাগুলো শুনে শাশুড়ি ননদি আয়ান তারা চলে গেল ঘরে ফিরিয়া। আর এদিকে রাধারানী পুজো দিতে লাগলেন। পূজায় বসলেন, পুজো দিচ্ছে কি বাবা? গোবিন্দ। আর মন্ত্র পাঠ করছে বটু মধুমঙ্গল। এবার পূজার পূজা দর্শন করুন সকলে রাধে। হাতে জল নিয়ে বলুন নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
বিষ্ণু
হাত জোর করে বলুন নম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত অপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সমাজম অভ্যন্তরম শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
পবিত্র গত পুণ্ডরীকাক্ষ সূচি নম সূচি নম সূচি নম সূচি।
অনেকে ফুল পাচ্ছে না বা জল পাচ্ছে না, সকলে মনফুল দিয়ে নয়নে জলে পুজো করুন, দেখবেন গোবিন্দ কৃপা করবেই করবে। রাধেশ্যাম। হ্যাঁ, দূরে যারা আছেন তারা নয়নে জল মনফুলে ভজন করুন। হ্যাঁ, যারা হাতে ফুল নিয়ে বলুন, এসো সচন্দন গন্ধ পুষ্পে অঞ্জলি নমস্তে ভগবান সূর্যদেবায় নমঃ। আবার ফুল নিন। ফুল নিয়েছেন? বলুন, এসো সচন্দন গন্ধ পুষ্পে অঞ্জলি নমস্তে ভগবান সূর্যদেবায় নমঃ। আবার বলুন হাত জোড় করে, এসো সচন্দন গন্ধ পুষ্পে অঞ্জলি নমস্তে ভগবান সূর্যদেবায় নমঃ। হাত জোড় করে বলুন সূর্যের দিকে, সূর্যের দিকে হাত জোড় করে বলুন নমো জবাকুসুম সংকাশ কশ্যপ্রিয়া মহাধুতি ধনন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
নমো জবাকুসুম সংকাশ কশ্যপ্রিয়া মহাদুতি ধনন্তরি সর্বপাপঘ্ন দিবাকর।
নমো জবাকুসুম সংকাশ কশ্যপ্রিয়া মহাধুতি ধনন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
নমো জবাকুসুম সংকাশ কশ্যপ্রিয়া মহাদুতি ধনন্তরি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
নমো জবাকুসুম সংকাশ কশ্যপ্রিয়া মহাধুতি ধনন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
জবাকুসুম সংকাশ কশ্যপ্রিয়া মহাদুতি ধনন্তরি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
ভানুর ছলে যেহেতু কালো পূজা, সকলে হাত জোড় করে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতি বিলংধস্য জ্ঞানং যেন শ্লোকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
বাঞ্ছাকল্প তরুভস্ত কৃপা সিন্ধু ভয়বাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবে নমঃ।
পঞ্চকল্প তরুভস্য কৃপাসিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবায় নমো নমঃ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জনিতে পুজো সমাপ্ত হলো। এবার আরতি দর্শন করুন যারা।
জানি তো। এবার পুজো সমাপ্ত হলো, আরতি সমাপ্ত হলো। এবার বটু কি করলেন? সবার মাথায় দিয়ে হাতে বটু কহে আশীর্বাদ, সবার মাথায় দিয়ে হাতে বটু কহে আশীর্বাদ, সবার মাথায় দিয়ে হাতে বটু কহে আশীর্বাদ। জনময়তী হইয়া থাকো, মায়ায়তী হইয়া থাকো, জনময়ায়তী হইয়া থাকো, স্বামী লয়ে সুখে থাকো, স্বামী লয়ে সুখে থাকো, স্বামী লয়ে সুখে থাকো, এই আশীর্বাদ করে গেলাম, স্বামী নিয়ে সুখে থাকো, এই আশীর্বাদ করে গেলাম, স্বামী নিয়ে সুখে থাকো।
আশীর্বাদ করে গেলাম স্বামী নিয়ে সুখে
রাধে, এই যে সূর্য পূজার সিঁদুর সবাই পরবে।